হ্যালো জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা ভালো থাকেন এই প্রত্যাশা আমরা সবসময় করে থাকি। বন্ধুরা, প্রতিনিয়ত আপনাদের জন্য মোবাইল রিপেয়ারিংয়ের ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে প্রতিবার উপস্থিত হয়ে যাই। বাট আজকে একটু ব্যতিক্রমভাবে আপনাদের মাঝে উপস্থিত হলাম, কারণ হচ্ছে আজকে কোনো ভিডিও টিউটোরিয়াল না, আজকে হচ্ছে এন্টারটেইনমেন্ট ভিডিও। কারণ সারা মাস অনেক ব্যস্ত থাকি, স্টুডেন্টদেরকে নিয়ে অনেক ব্যস্ত থাকি, রাত দশটা থেকে বারোটা পর্যন্ত কাজ করে থাকি। এত কাজের মাঝে যদি একটু আমরা এন্টারটেইনমেন্ট খুঁজে নিই তাহলে আসলে আমাদের জীবনটা অনেক সুন্দর হবে, সুখী হবে এবং কাজে আমাদের মন বসবে। সো এই জন্য আমরা এখন থেকে প্রত্যেক ব্যাচের স্টুডেন্টদেরকে নিয়ে যাব বিভিন্ন জায়গায় ঘুরতে, জানবো অনেক ঐতিহাসিক জায়গা সম্পর্কে।
তো বন্ধুরা, আমরা অলরেডি সোহরাওয়ার্দী উদ্যানের কাছাকাছি চলে আসছি। বন্ধুরা, অলরেডি আমরা সোহরাওয়ার্দী উদ্যানের প্রায় কাছাকাছি চলে আসছি। আর এই মুহূর্তে অনেকটা পথ হাঁটার কারণে ক্লান্তি হয়ে পড়েছে, যার কারণে সবাই লেবুর শরবত খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই হচ্ছে আমাদের মামা, মামা সবার পিছনে থাকে। আচ্ছা, সবাই একটু সবাই জোর করে মামাকে সামনে দেন। এই যে এই যে হচ্ছে আমাদের মামা, মামা সবসময় পিছনে থাকে, এই জন্য সবসময় আমরা মামাকে সামনে রাখবো। বন্ধুরা, এখানে শরবত হচ্ছে, আর এখানে আমরা একটা ম্যাজিক দেখবো। ম্যাজিক বলতে একটা আনন্দ। এখানে হচ্ছে নিচে একটা গ্লাস দেওয়া হয়েছে, নিচে একটা গ্লাস এবং উপরে দেখতে পাচ্ছেন একটি গ্লাস, মাঝখানে একটি পেপার দেওয়া হয়েছে। এখন এখানে ভাই বলতেছে, সৌদি আরব প্রবাসী ভাই হ্যাঁ নাজমুল ভাই বলতেছে যে এইটা কে, মানে এই গ্লাসটা যাতে না পড়ে এটা কে নিতে পারবে, কেউ কি পারবেন?
নাজমুল ভাই, আমাদের নাজমুল ভাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে, তো আমরা তার থেকে দেখতে চাচ্ছি।
আচ্ছা, এখন আমরা দেখতে চাই যে এটা নাজমুল ভাই কিভাবে নেয়।
গ্লাসটা উপরেই থাকবে।
ও
ওয়াও,
দারুণ। আচ্ছা, আরেকবার আরেকবার, হয়তো ভিডিওটা ভালো দেখা যায় না, আরেকবার দেখি। হুম,
ওই সাইড দেন, ওই সাইড দেন, ওই সাইড দেন।
আচ্ছা, কাগজটা ওখানে রাখা হলো, মানে এখন কাগজটা বের করতে হবে, গ্লাসের জন্য কিছু না। আচ্ছা, আমরা দেখি। হ্যাঁ,
ওকে, ওয়াও,
বন্ধুরা এখন একটা মানে প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতা হচ্ছে এখানে সবাই দেখতে পাচ্ছেন এক একটা লেবুর গ্লাস হাতে নিচে, মানে লেবুর শরবতের গ্লাস। আমাদের এখন মানে প্রতিযোগিতা হবে কে তাড়াতাড়ি আগে খেতে পারে। আসলে সবাই প্রস্তুতি নেন, হাতে হাতে নিয়ে নেন। আমি ওয়ান টু থ্রি বলবো, তখন খাওয়া শুরু করবেন, দেখবো যে কে, কেউ মিথ্যা কথা বলবেন না। রেডি ওয়ান টু, আমি কিন্তু থ্রি বলি নাই, তার আগেই কিন্তু দিছে, হইব না। আচ্ছা আবার আবার রেডি ওয়ান টু। রাকিবুল কিন্তু ওই যে রাকিবুলের কম কিনলে তো না না, এই যে বাত, রাকিবুল বাত। আচ্ছা রেডি ওয়ান টু থ্রি। বসে উইন হয়েছে, বসে বসে সবাই এটা হাত জাগান, সবাই হাতটা জাগান। বন্ধুরা এইমাত্র দেখলাম যে আমাদের বসই কিন্তু এক নম্বর হয়েছে, আর যার কারণে ইমরান ভাই তিনি খুশি হয়ে একটি লেবু গিফট করলেন। সো বন্ধুরা অলরেডি আমরা সোহরাওয়ার্দী উদ্যানের প্রথম গেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রথম গেট। আর এই গেট দিয়ে আমরা অলরেডি ঢুকে পড়লাম। আর ইনশাল্লাহ এতক্ষণ ধরে যেহেতু সঙ্গে ছিলেন, এখনও সঙ্গে থাকবেন এবং পুরো ব্লগটি অবশ্যই এনজয় করবেন। বন্ধুরা আমরা অলরেডি সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে আছি, আর আমরা কিছুক্ষণ পরেই যাবো, যে দেখতে পাচ্ছেন ওই জাদুঘরটার দিকে যাব, আর এখানে আরও কিছু এনজয় করব। আর এখানে আবার শুটিং হচ্ছে আমাদের নতুন চ্যানেল, আপনারা হয়তো জানেন সানি দা আজাইরা নামে আমাদের একটি চ্যানেল আছে, ওই চ্যানেলে এন্টারটেনমেন্ট ভিডিও আপলোড করা হবে খুব শীঘ্রই, এই জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। এখানে শুটিং চলছে। বন্ধুরা আমরা তো অলরেডি ঢুকে পড়েছি আর আমরা এনজয়িং শুরু করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ওয়েট মাপার, মানে কার কত শক্তি আছে, এখন আমরা একটু চেকিং করব। এখানে তো অনেক স্টুডেন্ট আছে, আমরা তো জানি না আসলে কে কতটুকু, কারণ ছোটোবেলাতে অনেকেই বলা বলি করে গ্রামের ভাষায়। আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করি। প্রথমে
ওকে
এখানে উঠবে, এখানে লক্ষ্য রাখেন,
রেডি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
<laughs> ওয়াও, সবাই একটা ক্লাব হয়ে যাক সবাই।
একশো পঁয়তাল্লিশ, একশো
কত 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 ভাই?
I hope এটা কেউ
পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ।
চেঞ্জ করতে পারবে না।
আচ্ছা একশো পঁয়তাল্লিশ পাউন্ড, এটা পাউন্ড। আচ্ছা একশো, হ্যাঁ। তারপরে তারপরে আছে
ভাই, ভালো করে ধরে লন।
নাজমুল ভাই।
ইয়েস,
নাজমুল ভাই কত?
একশো তিরিশ, একশো তিরিশ,
একশো তিরিশ। ওয়াও। আচ্ছা ইমরান ভাই এখনো বেশি আছে। হ্যাঁ নেক্সট নেক্সট
সবাই নাম বইলো।
কত?
পঁচানব্বই, নব্বই, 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 নব্বই,
আচ্ছা আস্তে আস্তে কমতেছে, আস্তে আস্তে কমতেছে। আর কে? হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
ডিজে ডিজে
কত?
একশো বিশ।
একশো বিশ। আচ্ছা আচ্ছা তারপরে হ্যাঁ রাকিবুল যাও।
লোল লোল।
হ্যাঁ
আমাদের আমিন বস।
কত? আয় হ্যাঁ এটা তো পাঁচ।
না না এটা হয় না, এটা তুমি এটা ধরে মানে একভাবে
আচ্ছা আচ্ছা হয় নাই, যাই হোক হয় নাই।
আহা আল্লাহ রে, আটকে শক্ত নাকি আসলে আমি নিতে পারি না।
চাপ দিয়ে ধরে রাখবা।
হুম রেডি ওয়ান টু থ্রি।
হ্যাঁ টানেন, কিচান কিচান, এই কিচান, মাশাল্লাহ মাশাল্লাহ, একশো পাঁচ,
কত উঠছে?
ভেরি গুড।
একশো পাঁচ। Wow wow.
তোমার নামটা বলো। এখন আমাদের সামনে চলে আসছে ডিজে ফকির।
হ্যাঁ ডিজে ফকির, ইয়ে।
ডিজে ফকির চলে আসছে।
আচ্ছা কত? আয় হ্যাঁ ডিজে ফকির মাত্র তিরিশ। আচ্ছা আচ্ছা লাস্টে লাস্টে একটা আকর্ষণ আছে গাইস।
এখন আমাদের সামনে আমাদের বস বস বস
না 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 লাস্টে আমি একটা আকর্ষণ দেবো, সবাই ওয়েট করতেছে, আমি সত্যি একটা মজা করবো। হ্যাঁ তারপর রাকিবুল যাও।
বস, আমি যখন আপনি আসবেন তখন আমি এখানে।
হ্যাঁ রাকিব, রাকিব কত দিবে দেখি? কত?
পঁচানব্বই পাউন্ড।
পঁচানব্বই। ওয়াও, যাক ভেরি গুড। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আর কে কে দিবে? হ্যাঁ ভাইয়া।
আরে আমি দশের উপর।
আচ্ছা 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 আমাদের বসের দেখবো একটু পরে।
আচ্ছা আমাদের বস,
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, বস আইছে।
হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি।
নাম
কত?
মাশাল্লাহ, একশো তিরিশ,
Wow great. আচ্ছা বন্ধুরা এখন একটা আকর্ষণ এবং এরপরে একটা বিশেষ আকর্ষণ থাকবে, অবশ্যই থাকবেন। হ্যাঁ এখন আমাদের দেখাচ্ছে বসে, দেখি আমরা কত উঠে।
আমাদের বস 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 বস।
বসে পঁয়ষট্টি পাউন্ড।
পঁয়ষট্টি পাউন্ড আমাদের বসে।
তুমি তুমি
আচ্ছা তারপরে বন্ধুরা আর কেউ দিবে?
ধরো একজন বসে চলো।
আপনি দিবেন না?
আমি বসের সাথে একটু ভিডিওতে থাকবো।
বন্ধুরা আমাদের সবার দেওয়া শেষ হয়ে গেছে, একজন একজনের পরে লাস্ট আকর্ষণ। হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি।
ভাই তুমি ক্যামেরা ধরো, তুমি
না না, কি আছে
আসতে ভাই, ভাঙিয়ে ফেলাই না।
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো।
এখন আপনাদের মাঝে আসতেছেন অতি আকর্ষণ আমাদের মামা, একটা হাতে তালি হোক।
আর তিরিশ পাউন্ড বাড়াবাড়ি করেন।
বস সবারই একটু দেখান।
হ্যাঁ মামাই। আচ্ছা হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে জনগণের মামা।
এটা হচ্ছে জনগণের মামা।
রেডি কত কত কত?
আশি পাউন্ড।
আশি পাউন্ড। ওয়াসাম ওয়াসাম।
বস এবার আপনি আসেন।
আচ্ছা এবার আমি দিতেছি।
এখন আমাদের মাঝে চলে আসছে আমাদের আমিন বস। দা পাওয়ারটা দেখেন, সানি সানি বস, সরি আমাদের সানি বস চলে আসছে।
আমি বস, আমি বস। হ্যাঁ গাইস একটু দোয়া করবেন অবশ্যই।
বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ, হ্যাঁ
সবাই রেডি, ওয়ান টু থ্রি।
আমাদের বস সবচাইতে বেশি।
ইয়েস। আচ্ছা, এখানে আমাদের উইনার হয়েছে ইমরান ভাই। আর ইমরান ভাইকে মানে উইনার হিসাবে তাকে বিজয় করার জন্য একটা পুরস্কার আমরা তুলে নিচ্ছি। ওখানে দেখতে পাচ্ছেন লেবুর শরবত আসতেছে, এক গ্লাস লেবুর শরবত খেয়ে আসেন যান।
আমি এক গ্লাস লেবু শরবত পাই। আমি প্রথমে আপনার নাম জানতে চাইবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শেখ সলেমান শাহ। আমার দেশের বাড়ি ঝিনাইদহ জেলা, শৈলকুপা থানা, গ্রামটা বোয়ালি মিরপুর।
আপনি এই গানে মানে কত বছর ধরে আছেন এটা জানতে চাচ্ছি।
আমি এই গ্রাম অঞ্চলে আগে পালা গান করতাম, এখন আর পালা গান এখন চলে না। ও বন্ধু রে,
আহ
একটু মজা লবা সবাই।
শুরু হবে।
বন্ধু রে, বন্ধু রে, ওরে প্রথম পীড়িতের কালে তুমি আমার কথা দিসলে, প্রথম পীড়িতের কালে তুমি আমার কথা দিসলে, বলিব না এ জীবন গেলে রে, হাই রে তোরে যা আল্লাহ প্রাণ গেল রে, নিষ্ঠুর কালা তোর জ্বালায় প্রাণ গেল, ও বন্ধু রে।
পীড়িতের কালে তুমি আমায় কথা দিলে প্রাণ গেল। ও বস, আপনারও একটু সাউন্ড দেন।
বন্ধুরা, এতক্ষণ ধরে আমাদের খুব সুন্দর একটি বিচ্ছেদ সং শোনালেন, আর এটা শুনে আমরা আসলে মুগ্ধ হয়ে গেলাম। তো সময়ের কারণে আসলে পুরোটা আমরা দিতে পারলাম না। এখন আমরা মানে ইমরান ভাই খুশি হয়ে তার সংটা শুনে এতটা ইমোশনাল হয়ে গেছে, সংটা শুনে একশো টাকা তাকে পুরস্কৃত করলেন।
আমার মন ছুঁয়ে গেছে গানটা আসলে, মানে একশো টাকা তো বড় কথা না, মানে আমার যে মন ছুঁয়ে গেছে ওনাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সবাই অলরেডি সোহরাওয়ার্দী উদ্যানে চলে আসি। এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ, আর এই মুহূর্তে আমরা সবাই এনজয় করতেছি। এখানে সবাই পার্টি চলতেছে, আর পার্টিটা হচ্ছে বাদামের পার্টি। সবাই বাদামের পার্টিতে অংশগ্রহণ করছে।
এই দেখো বাদাম আছে এখানে।
স্যার আমাদের জনতার মামাকে একটু দেখান। এই হলো আমাদের জনতার মামা ইত্তেফাক,
আচ্ছা আচ্ছা, কই? হ্যাঁ, এই হচ্ছে আমাদের জনতা মামা। এই
ইত্তেফাক।
আচ্ছা মামা, কিরকম অনুভূতি হচ্ছে এখানে এসে, মানে কেমন বা কি ধরনের ফিলিংস?
খুব ভালো লাগছে।
আর কিছু? আচ্ছা, তোমার কিভাবে, তোমার আসলে মতামত জানতে চাই যে এখানে কি ধরনের ফিলিংস তুমি পাচ্ছ?
খুব ভেরি ভেরি thanks.
ও হ্যাঁ, এই ছোট ভাই তো আবার কিছুদিন পরে বিদেশ যাইবো, তো সেই ধরনের তোমার কি ধরনের খুশি ঠেলা ভিতরে আছে বলো?
এমনও কইলাও
ভালোই লাগছে আর কি স্যার দুধ ঘুরতে এসে। Thank you.
আচ্ছা আচ্ছা, কোশ্চেন ছাড়া কিছু বলতে চান স্যার আপনি? আচ্ছা, এখানে বসে আছে আমাদের আমাদের বর্তমান ব্যাচের নায়ক, উপাধি দিলাম। আপনার মনের ব্যক্ততা বলুন।
হিরো কামরুল।
ও আচ্ছা, হিরো হিরো কামরুল।
কামরুল
আচ্ছা, এখানে যারা আছে সবাই মিলে ওনাকে উপাধি দিছে হিরো কামরুল।
হিরো কামরুল।
হ্যাঁ, হিরো কামরুল ভাই, হ্যাঁ বলেন। আচ্ছা, সে কিছু বলতে চাচ্ছে না, হয়তো বা ব্যস্ত আছে, সামনে শুটিং হবে, শুটিং এর নায়ক।
ইয়ো ইয়ো, আমি হানি সিঙ্গার।
বস
এই হচ্ছে হানি সিং।
আমার তান এখানে ভালো লাগতেছে না, কেননা যদি আমি একটা গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারতাম তাহলে ভালো লাগতো। এই কারণে আমার তান ভালো লাগতেছে না।
আসাম আসাম। তারপর
বস, এনার আরেকটা উপাধি আছে, সে এখন একটা ডিজে ড্যান্স দিবে, মানে এক মিনিটের জন্য। দাও একটা, দাও দাও ডিজে ফকির দাও দাও, ওয়েট, উঠো উঠো।
হ্যাঁ, ডিজে ব্রাভো।
স্যার সবাই ওর জন্য একটা হাততালি হবে ডিজে ফকির।
হ্যাঁ, ডিজে ডিজে।
পায়রা গুলি জুটন বেঁধেছে, নিউ মার্কেটে পোলা মাইয়া ঘুরতে আইয়াছে। নাইস নবীনগরের বিটি বিটি পোলা আর নাইস নবীনগরের কিউটি কিউটি মাইয়া। পোলা মাইয়া এক লগে ডেটিং এতে যায়, এক লগে বইয়া তারা জালমুড়ি খায়। মাঝে মধ্যে নবীনগরে।
আচ্ছা, হানি সিং। ওকে, হ্যাঁ, কি ধরনের অনুভূতি?
হ্যাঁ আসসালামু আলাইকুম, আমি ইমরান ফারিস। আমাদের ব্যাচের সবাই অনেক সো ফানি, আর এদের সাথে খুব মজা হইতেছে। আর স্পেশালি হয়েছে যে আমাদের টিমের যে বস, মানে এই যে
এটা কি পাম হচ্ছে?
না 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 কোনো পাম হচ্ছে না, স্পেশাল আমাদের যে আমিন বস খুবই ফ্রেন্ডলি। আর আমি একটু ক্যামেরাটা ঘুরাই দেখাই, নাহলে তো আপনারা বুঝতেই পারবেন না।
সানি বস।
আমাদের সানি বস, আমাদের সানি বস আছে বিদায় আমরা আজকে এত সুন্দর একটা মোমেন্টে আমরা সবাই একসাথে খুব ভালো লাগতেছে। বাট আমরা একটা মিস করি যে সানি বসের সামথিং সামথিং গার্লফ্রেন্ডটা কই স্যার, ওইটাই বুঝতেছি না স্যার। যাই হোক স্যার,
আচ্ছা, কোশ্চেন কোশ্চেন পরে অ্যান্সার পরে। হ্যাঁ, কি ধরনের ওয়েদারটা কেমন লাগতেছে এবং ফিলিংস কি?
মুই মোর বরিশালে বাসায় কম যে মোর যে কি যে ভাল লাগতেছে আর সবাই লইয়া।
আর কিছু বলতে চান আপনি?
না, আমরা সবাই এনজয় করতে আসছি, তো সবাই মন ভরে এনজয় করবো।
আচ্ছা, অনুভূতি কি? অনুভূতি
অনেক ভালো,
অনুভূতি
ভালো। কুল।
আচ্ছা,
ভাইয়া, আমি কোনোদিন কল্পনা করতে পারিনি যে কাজ শিখতে আইসা মানে আমি এতটা বিনোদন লাভ করতে পারবো। সো আমার খুব ভালো লাগতেছে।
thank you so much.
কি যে ভালো লাগার কথা কমু ভাই, মুই এখানে জয়েন করার জন্য সকালে পানি দিয়ে চুবাই চুবাই একটা কাঠ বিস্কুট খাই আসছি মিয়া।
দেখেন কথা বললেন মুই
মানে আজকে যখন সকালে আসছি তখন আসলে রান্না বান্নাটাও খুব ভালোভাবে হয় নাই তাড়াতাড়ি আসার কারণে।
না, এই বস আমার দিকে ধরেন, স্পেশালি সে একটা মানে মিস্টেক করে গেছে। আমি কিন্তু সকালে তার আগে নাস্তা খাওয়াইছি, ছয়টা থেকে আগে নাস্তা খাওয়াইছি।
না না না, এটা মানে মজা করার লাগে, মানে কাঠ বিস্কিট মানে এটা একটা মজার কথা, বুঝছেন আপনি? এটা
আমি কাঠ বিস্কিট করলে তো গ্রুপের ক্ষতি হইতো।
আর এদিকে আবার একবার বলে নিচ্ছি, আমাদের কিন্তু নতুন যে চ্যানেল আছে, চ্যানেলের জন্য শুটিং চলছে, দেখতে পাচ্ছেন ক্যামেরা এখানে আছে।
কাঠ বিস্কিট হলে যদি গ্রুপই আমাকে কি কাঠ বিস্কিট খাওয়াইছে?
ওকে, আর এখানে দেখতে পাচ্ছেন প্রস্তুতি। অবশ্যই ওই চ্যানেলটা ঘুরে আসবেন, চ্যানেলটি ঘুরে আসার জন্য ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অভিনয় হচ্ছে, আর এদিকে পিছনের দর্শক।
সবগুলো একবারে একসাথে চলে আসবে, কোনো প্রবলেম নাই। আর আমাদের সাথে দেখো দা মজার চ্যানেল, ইউটিউব চ্যানেল আমাদের, the hit channel, the subscribe করো বন্ধুরা।
আর সো বন্ধুরা আজকে আসলে অনেক কিছু দেখানোর ইচ্ছা ভাবনা ছিল, আসলে সময়ের কারণে আমরা করতে পারি নাই।
আজকে আমাদের সাথে আসো এবং ইয়ে করে চলে আসো।
এবং চিন্তা ভাবনা ছিল যে সোহরাওয়ার্দী উদ্যানে আরও কিছু ফিলিংস নিব, আরও কিছু মজা করব।
আমাদের সাথেই থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথেই
সো এটা করতে পারলাম না, so that I am so sorry. আর আমাদের ব্লগটি আজকের মতো এখানেই শেষ করলাম। এটা আমাদের ফার্স্ট ব্লগ সানি পয়েন্ট প্রেজেন্টে।
চলে এসো সানি পয়েন্ট ইয়ে।
সো আমাদের সঙ্গেই থাকবেন, সাথেই থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পায়রা গুলি জুটন বেঁধেছে, নিউ মার্কেটে পোলা মাইয়া ঘুরতে আইয়াছে। নাইস নবীনগরের বিটি বিটি পোলা আর নাইস নবীনগরের কিউটি কিউটি মাইয়া। পোলা মাইয়া এক লগে ডেটিং এতে যায়, এক লগে বইয়া তারা জালমুড়ি খায়, মাঝে মধ্যে নদীর পাড়ে গল্প করে বাই।